জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্ট দেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ওরা আনন্দিত জয়গুরু। আজকে আমরা কথা বলবো অন্যের দোষ ত্রুটি এগুলি দেখা সম্পর্কে, অর্থাৎ আমার সামনের মানুষটির মধ্যে কি ভুল ভ্রান্তি আছে সেগুলি খুঁজে বের করতে আমরা কিন্তু ভীষণ পটু। তার দোষ ত্রুটি দেখতে আমরা সব সময়ই যেন এক পা এগিয়েই থাকি সব সময়। তো এই অন্যের দোষ দেখা সম্পর্কে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর anukulchandra কি বলছেন, আজকে আমরা সেই বিষয়েই আলোকপাত করার চেষ্টা করব। জেনে নেব শ্রদ্ধেয় প্রফুল্ল কুমার দাস সংকলিত স্মৃতিতীর্থে গ্রন্থ থেকে এই প্রসঙ্গে পরম দয়াল নিজ মুখে কিছু কথা বললেন, সেই কথাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। শ্রদ্ধেয় প্রফুল্ল কুমার দাস লিখছেন, দোষ দর্শনকে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত অপছন্দ করতেন এবং মানুষের আত্মিক স্বরূপে তার বিশ্বাস ছিল অকাট্য। আমি আশ্রমের কর্মী হিসেবে যোগদান করি উনিশশো উনচল্লিশ সালে। আমার ধারণা ছিল যারা দীর্ঘদিন তার সান্নিধ্যে আছেন তারা সব নিখুঁত মানুষ, তাই কারো চরিত্রে বিশেষ কোনো অবাঞ্ছনীয় দোষ ত্রুটি দেখলে তা শ্রী শ্রী ঠাকুরের গোচরে আনতাম। শ্রী শ্রী ঠাকুর সেই মানুষটির নানা বাস্তব গুণপনার কথা উল্লেখ করে ব্যাপারটা লঘু করে দিতেন। একদিন এই রকম একটি ব্যাপার নিয়ে তার কাছে গিয়েছিলাম। তিনি গম্ভীরভাবে আমাকে বললেন, দেখ, পরমপিতার দরবারে যারা এসেছে তাদের প্রত্যেকেই কিন্তু ভালো মন্দ ভুল ত্রুটি ইত্যাদির ভেতর দিয়ে ধীরে ধীরে ক্রমবিকাশের পথে এগিয়ে যাচ্ছে। তাদের সংশোধনের জন্য তোমার মাথা ব্যথার প্রয়োজন নেই, তুমি নিজে ঠিক হও। অন্যের দোষ দেখে দুষ্ট হতে থাকলে গোল্লায় যাবে। তাহলে দেখুন, পরম দয়াল এই প্রসঙ্গে আমাদেরকে প্রথমেই যে কথাটি বললেন তা হলো অন্যের দোষ না দেখা। তার সাথে সাথে আমাদেরকে কি করতে বলছেন? বললেন আগে নিজে ঠিক হও। কিন্তু আমরা প্রায়শই যে কাজটা করে থাকি, অর্থাৎ যে কাজটা করা সবথেকে সহজ, সেটা হলো আমার সামনের মানুষটার মধ্যে কি দোষ ত্রুটি ভুল ভ্রান্তি কি খারাপ আছে সেগুলিকে খুঁজে খুঁজে বের করা এবং সেগুলিকে তার সামনে তুলে ধরা এবং তার চারপাশের আরও মানুষকে তার ভুল ভ্রান্তি সম্পর্কে জানান দেওয়া। এটিই হচ্ছে হলো আমাদের কাজ, এটিই হচ্ছে হলো আমাদের সহজতম কাজ। এই কাজটা করতেই কিন্তু আমরা ভীষণ পটু, ভীষণ সিদ্ধহস্ত। কিন্তু পরম দয়াল দেখুন, তার বিশেষ ভক্ত, বিশেষ প্রিয় ভক্ত সেই প্রফুল্ল কুমার দাসকেও অত্যন্ত বকা দিয়ে গম্ভীরভাবে তাকে সাবধান করে দিলেন যে অন্যের দোষ দেখে নিজে দুষ্ট হয়েও না। অন্যের ভুল ভ্রান্তি দেখার দায়িত্ব কিন্তু আমাদের নয়, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথারও প্রয়োজন নেই। সেটা দেখার দায়িত্ব পরম পিতার। আমার দায়িত্ব হচ্ছে আমার ভেতরে যে ভুল ভ্রান্তি আছে সেগুলিকে খুঁজে বের করে সেগুলির সংশোধনের চেষ্টা করা। কিন্তু সেই কাজটা করা অত্যন্ত কঠিন, সেই জন্য আমরা তার পাশ দিয়েও ঘেঁষি না। যে কাজটা করা সহজ, অর্থাৎ অন্যের দোষ খুঁজে বের করা, সেটা করতেই আমরা সব সময় প্রস্তুত থাকি। এরপরে দয়াল বলছেন, প্রত্যেকেই তার প্রকৃতি অনুযায়ী চলে। ন্যূনতম শ্রেয় অনুরাগ থাকলে মানুষ শুধু ভুলই করে না, ভুলকে অতিক্রমও করে। এক দেশদর্শী দৃষ্টি নিয়ে বিচার করতে গেলে ভুল করে বসবে, ভাবে ব্যাঘাত করবে। তাই বলে যে অসৎ নিরোধ করবে না তা নয়। কারো মধ্যে ইষ্ট, কৃষ্টি ও লোককল্যাণের পরিপন্থী চলন দেখলে সংযত মনে হৃদ্য ভাব নিরোধ করবে। নিজের গায়ের ঘায়ের মামড়ি ওঠাতে গেলে মানুষ যেমন দরদের সঙ্গে সন্তর্পণে ওঠায়, এই কাজটিও করতে হবে তেমনি ব্যথা বোধ নিয়ে। মানুষের অহংে আঘাত দিয়ে ভালো কথা বললেও সে তা গ্রহণ করতে পারে না। কাউকে শাস্তিও দিতে পারো, কিন্তু সে শাস্তি দেওয়ার অধিকার তোমার জাগবে তখনই যখন তার উপর তোমার পিতৃ মাতৃসুলভ দরদ, মমতা ও কল্যাণবোধ গজাবে। তার শরীর ও মনে যে আঘাত তুমি দিচ্ছ তার দ্বিগুণ চোট তোমার নিজ শরীর ও মনে বোধ করা চাই। তখনও কিন্তু তার অহংকে কখনো থেতলে দেওয়ার দুঃসাহস দেখিও না, তাতে ফল হিতে বিপরীত হবে। সে কেন দোষ করে সেইটে বুঝে তার নিরসন করতে হবে। বস্তুনিষ্ঠ বৈজ্ঞানিক সুর ও ধাঁচ নিয়ে চলবে। তাহলে দেখুন, পরম দয়াল আমাদেরকে আরেকটি কাজ করতে বললেন, সেটি হলো অন্যের মধ্যে আমরা যদি কখনো ইষ্টবিহীন চলন দেখি, ইষ্ট পরিপন্থী চলন দেখি, তাহলে অত্যন্ত সহানুভূতির সাথে, অত্যন্ত দরদ নিয়ে আমরা যেন তাকে সেই ভুলটা ধরিয়ে দিই। কারণ দয়াল এখানে সাবধান করছেন যে অন্যের অহংয়ে আঘাত দিয়ে আমরা যেন কথা না বলি, সেই ক্ষেত্রে ফল কিন্তু উল্টো হয়। আমি যে দোষ ত্রুটি তার ধরিয়ে দিতে চাইছি, তার ভুলটা তাকে দেখিয়ে দিতে চাইছি, সেটা যদি আমি অত্যন্ত রূঢ়ভাবে, কঠোরভাবে তার অহংয়ে আঘাত দিয়ে বলি, তখন সে সেই সঠিক কথাটা বুঝবেই না, বরং সেটাকে সে অস্বীকার করে সেই ভুলটাকেই আঁকড়ে ধরবে, সেই ভুলটাকেই সে ঠিক মনে করে আরও দৃঢ়ভাবে সেই অসৎ পথে চলতে থাকবে। তাই তো পরম দয়াল সত্যানুসরণ গ্রন্থে উল্লেখ করলেন, দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহং যায় না। তাই এই অহং কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যেই বিদ্যমান, কিন্তু এই অহংয়ে আঘাত দিয়ে আমরা যদি কথা বলি, কোনো কাজ করি, তখন সেই কাজের ফল কিন্তু সবসময় উল্টো হয়। দেখবেন আমাদের গায়ে কোথাও যদি কখনো ফোড়া হয়, কখনো ফোসকা পড়ে, তখন দেখবেন সেই জায়গাটা যখন আস্তে আস্তে শুকিয়ে যায়, তখন সেই শুকনো চামড়াটা আমরা খুব সন্তর্পণে, খুব দরদের সাথে সেই চামড়াটা তুলে ফেলার চেষ্টা করি, কিন্তু সব সময় সাবধান থাকি যাতে সেই জায়গায় ব্যথা না লাগে, সেই ক্ষত জায়গাটা যেন আবার কাঁচা হয়ে না গিয়ে সেখান দিয়ে রক্ত বেরোয়। তাই এই উদাহরণ দিয়ে পরম দয়াল আমাদেরকে বলছেন যে তখন আমার নিজের শরীরের সেই মৃত চামড়া তুলতে গিয়ে আমরা যেমন দরদ নিয়ে অত্যন্ত সন্তর্পণে সেই কাজটা করি, তেমন অন্যের ভুল ধরিয়ে দিতে গেলেও তেমন সন্তর্পণে, তেমন সহানুভূতি নিয়ে, তেমন দরদ নিয়ে তার সেই ভুলটা ধরিয়ে দিতে হয় এবং সে কিভাবে সেই ভুলটা সংশোধন করতে পারে সেই পথে চলতে তাকে সাহায্য করতে হয়। এরপরে আবার দয়াল বলছেন, রাগ দ্বেষের বশবর্তী হয়ে পড়লে তখন তোমার দ্বারা কোনো ভালো কাজই হবে না, তোমার মাধ্যমে তখন প্রবৃত্তি পরায়ণতায় সংক্রমণ হবে। যখন তুমি রেগে যাবে তখন তোমার অসৎ নিরোধের পাত্র তুমি নিজেই। আমাকে শাসন করার অধিকার তোমার সেখানে কোথায়?
নিজের ছেলেপেলেকেও ওই সময় শাসন করতে যেও না। তাহলে পরম দয়াল বলছেন যে এই রেগে গেলে, ক্রোধের বশবর্তী হলে সেই সময় কাউকে শাসন করতে গেলেই তখন ভুল সিদ্ধান্ত হয়ে যায়। তাই পরম দয়াল বলছেন যে নিজের ছেলে মেয়ে তো আমাদের অত্যন্ত আপন, অত্যন্ত কাছের, কিন্তু সেই সময় সেই রাগের বশবর্তী হয়ে, সেই রাগ প্রবৃত্তির বশবর্তী হয়ে নিজের ছেলেপিলেকেও শাসন করতে নেই। অর্থাৎ সেই সময় একমাত্র করণীয় হচ্ছে নিজেকে সংযত রাখা। এই রাগের সময় যে নিজেকে যত বেশি সংযত রাখতে পারে তারই কিন্তু সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তত বেশি। তাই তো পরম দয়াল অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে একটি ছড়াবাণীতে উল্লেখ করলেন, নিজের ত্রুটির ধার না ধরে পরের ঘাড়ে দোষ চাপায়, অহংমত্ত এমন বেকুব ক্রমে ক্রমেই নষ্ট পায়। অর্থাৎ আমরা যদি আমাদের নিজেদের ভুল ত্রুটি দোষ এগুলি না দেখে শুধুমাত্র অন্যের ঘাড়ে দোষ চাপাই, অন্যের অহংয়ে আঘাত দিই, আবার এই রাগের বশবর্তী হয়ে অন্যকে শাসন করার, অন্যকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেই, তখন কিন্তু সামগ্রিকভাবে ক্ষতি আমাদেরই হয়। তখন আমার মাধ্যমে, অর্থাৎ এই রাগ প্রবৃত্তির বশবর্তী আমি যখন, তখন আমার দ্বারা কিন্তু কোনো ভালো সিদ্ধান্ত বা ভালো কাজ করা সম্ভব নয়। তাই পরম দয়াল সেই সময় নিজেকে সংযত রাখতে বললেন। এরপরে দয়াল বলছেন, শাশ্বত ভূমি থেকে চ্যুত হওয়াই সাময়িক পাতিত্ব। তোমাকে দিয়ে পরিবার পরিবেশে যেন পাতিত্ব সঞ্চারিত না হয়। প্রথমে নিজেকে সুস্থ করো, তাতে তোমার পরিবেশ আপনি সুস্থ হয়ে উঠবে। যজন যাজনের উৎস, যাজন মানে সাত্বত চলন। আচরণহীন উপদেশ অধর্মের ধাতা ও উদ্গাতা। তাহলে পরম দয়াল আমাদেরকে আবার সাবধান করছেন যে এই রাগ ক্রোধ এগুলির বশবর্তী হয়ে আমরা যদি সিদ্ধান্ত নেই, তখন যে ভুল সিদ্ধান্তটা আমরা নেব সেটি কিন্তু পাতিত্ব। সুতরাং আমার মাধ্যমে যেন আমার পরিবার, আমার পরিবেশে এই পাতিত্ব সঞ্চারিত না হয়। তাই পরম দয়াল আমাদেরকে খুব সহানুভূতির সাথে বলছেন যে আমরা আগে যেন নিজেরা সুস্থ হই, তারপরে আমরা চেষ্টা করি আমার পরিবারকে, আমার পারিপার্শ্বিককে সুস্থ করার। অর্থাৎ তাহলে সেই একটিই কথা যে তুমি নিজে আগে ঠিক হও। তাই আসুন আমরা প্রিয় পরমের সেই ইষ্টময় আলোকময় পথে চলে নিজে ঠিক হওয়ার চেষ্টা আমরা প্রতিনিয়ত করে যাই। প্রিয় পরমের রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন প্রার্থনা করে আজকে এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দেপুরুষোত্তমম্।